আসসালামু আলাইকুম। রাত 2টার সময় মানুষ যখন গভীর ঘুমে বিভোর, তখন বাঁধ ছেড়ে দিয়ে লক্ষ কোটি মানুষকে মৃত্যুর মুখে ঢেলে দেওয়ার মতো পরিস্থিতির মধ্যে পড়তে হবে, এইরকম বিষয় নিয়ে কথা বলবো না। সংখ্যালঘুদের মায়ায়, সংখ্যালঘুদের দয়ায়, তাদের টানে ঘন্টার পর ঘন্টা ভিডিওস, ঘন্টার পর ঘন্টা বিভিন্ন লাইভের মাধ্যমে তাদের উপর দয়া দেখানো এবং ঘন্টার পর ঘন্টা লাইভ, ঘন্টার পর ঘন্টা ভিডিও করে তাদের উপর, সংখ্যালঘুদের উপর দয়া দেখানো। ক্রিকেটার মাশরাফি, যিনি আওয়ামী লীগের সাথে অ্যাড ছিল, তো তার বাড়িতে আক্রমণ করা হয়েছে। এটা লিটন দাসের বাড়ি দেখানোর মতো পরিস্থিতি নিয়ে কথা বলবো না। অনেক আওয়ামী লীগ নেতা যিনি মুসলিম, তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে, জ্বালাও পোড়া করা হয়েছে, এই তখন দেখানো হয়েছে যে এটা সংখ্যালঘুদের বাড়ি, এই বিষয় নিয়ে কথা বলবো না। দেখা যায় সরকারি অনেক স্থাপনায় আগুন দেওয়া হয়েছে বা ভাঙচুর করা হয়েছে এবং এটাকে আমি সমর্থন করি না, বাট এই বিষয় নিয়ে কথা বলবো না। সরকারি ওই বিভিন্ন স্থাপনাতে আগুন দেওয়া হয়েছে, জ্বালাও পোড়া করা হয়েছে, এটাকে ধরা হয়েছে এবং এটাকে দেখানো হয়েছে হিন্দুদের স্থাপনা বা হিন্দুদের কোনো মন্দির বা কিসের উপর আগুন দেওয়া হয়েছে। পরবর্তীতে বিবেচনা করে দেখা গেছে যে এটা আসলে হিন্দুদের কোনো স্থাপনা না, এটা বাংলাদেশের কোনো একটা রাষ্ট্রীয় কোনো একটা কাঠামো এবং এই সব গুজব তাদের মিডিয়াতে ছড়ানো হয়েছে, এটা নিয়ে কথা বলবো না। হিন্দুদের উপর এত দয়া, এত মায়া, কিন্তু দিন শেষে বাঁধ খুলে দেওয়ার পরে কে হিন্দু কে মুসলিম, লক্ষ লক্ষ মানুষ যে বিপদের মধ্যে পড়ে গেছে, কে হিন্দু কে মুসলিম, কে কোন ধর্মের, কে কোন কর্মের, কে কোন কাজে জড়িত, এটা না দেখে তখন যে তাদের দয়া মায়া কোথায় গেছে, তখন দেখলো না কে তাদের সমর্থক, কে কোন ধর্মের, কে কোন কর্মের, না দেখে রাত 2টার সময় শিশু থেকে বৃদ্ধ সবাই যখন গভীর ঘুমে বিভোর, সকল ধর্মের সকল মানুষ, তো ওই সময় বাঁধ ছেড়ে দিয়ে লক্ষ কোটি মানুষকে মৃত্যুর মুখে ঢেলে দেওয়ার মতো পরিস্থিতি হবে, ওই পরিস্থিতিতে কে কোন ধর্মের, কে সংখ্যালঘু, তখন তাদের মায়া কান্না নাই, কিন্তু ওই তাদের যখন স্বার্থ তখন তাদের মায়া কান্না ঠিকই আছে, কারণ তাদের দয়া তো সংখ্যালঘুদের জন্য না। কারণ ওই যে কিছুদিন আগেই স্বৈরাচার মুক্ত যখন দেশের সূত্রপাত হয়, তখনই তারা কিন্তু মায়া কান্নার অভাব নাই, এইরকম গুজব ছড়াচ্ছে। কিন্তু এই এখন তারা বাঁধ ছেড়ে দিল, তখন কে হিন্দু কে মুসলিম, কে কোন ধর্মে কে কোন কর্মে, এটা তারা লক্ষ্য করলো না, তাদের এটা কোনো দেখার বিষয় না। আমি এই বিষয় নিয়ে আজকে কথা বলবো না। আমি আজকে তাদেরকে এপ্রিসিয়েট করবো, আমি তাদেরকে আজকে প্রশংসা করব, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। সেই ধন্যবাদ বিষয় নিয়ে আমি কথা বলবো, because আমি তাদেরকে অনেক বেশি ধন্যবাদ এই জন্য দিতে চাই যে I can believe this, আমার জানা ছিল না যে বাংলাদেশের মানুষ বাংলাদেশকে এতটা ভালোবাসে, আমার জানা ছিল না বাংলাদেশের অল স্টুডেন্টস বাংলাদেশের মানুষদেরকে এত ভালোবাসে, আমার জানা ছিল না উত্তর থেকে দক্ষিণ, পশ্চিম থেকে পূর্ব সবাই মানুষের জন্য এতটা আপ্যায়নকৃত, মানুষের জন্য মানুষ এতটা এগিয়ে পড়ে, দেশের সব মানুষের মধ্যে বন্ধন প্রকাশ পেয়েছে। একটা বাচ্চা শিশু সে উমরা করার জন্য টাকা জমিয়েছে, ওই টাকাটা সে ওখানে ডোনেট করছে বন্যার মানুষদের জন্য। একজন বৃদ্ধ তার ওষুধ কেনার টাকা ডোনেট করছে। একটা মানুষ তার জবের টাকা, সে ঠিকমতো সংসার চলে না, ঠিকমতো তিনবেলা খাওয়ার মতো পরিস্থিতি তার হয় না, ঠিকমতো তার বাড়ির অবস্থা খারাপ, সেই মানুষটা তার বেতনের টাকাটা, রোজগারের টাকাটা ওই বন্যার্তদের মানুষের মধ্যে ডোনেট করছে। একটা ভিক্ষুক তার ঠিকমতো ভিক্ষা হয় না, ওই টাকাটা পর্যন্ত ওখানে ডোনেট করছে। তো সব ধরনের মানুষ যে যেভাবে পারছে ওয়ান থেকে লাখ যে যেভাবে পারছে সবাই আমরা মোটামুটি চেষ্টা করছি। সবার মধ্যে একটা বন্ধন তৈরি হয়েছে, কে হিন্দু কি মুসলিম এটা মানে এটার মধ্যেই না, সবাই একাত্রে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একসঙ্গে বন্যার্তদের মানুষদেরকে হেল্প করতেছে এবং লক্ষ কোটি টাকা উঠে গেছে। I hope তাদের যেই একটা আশা পাওয়া ছিল বা তাদের যেই টাকাটা প্রয়োজন ছিল তার থেকেও আশা করি বেশি হবে এবং তাদের ঘর বাড়ি তুলে দেওয়ার মতো ব্যবস্থা হবে এবং আশা করি তাদের স্থিতিটা আগের মতোই সুন্দর করে দেওয়ার মতো একটা অবস্থা হয়েছে। এবং বাংলাদেশের যে ছাত্র জনতা, ছাত্র আন্দোলনে অনেক মানুষ যে আহত হয়েছে এবং বিভিন্ন মানুষ বিভিন্ন অবস্থায় তাদেরও কিন্তু সহযোগিতা করার জন্য সবাই হেল্প করতেছে বাংলাদেশে। তো আসলে I can believe this, আমি এরকম অবস্থা কখনো দেখতাম কিনা, এরকম একটা অবস্থা, এরকম মানুষের মধ্যে ভালোবাসা কে কোন ধর্মের। আরেকটা বিষয়, আমি এই ভিডিওটা করার কারণ, আমি গতকালকে রাত 3টা ওই সময় আমি একটা পোস্ট দেখছিলাম, একটা ইন্ডিয়ান ভাই উনি পোস্ট করছিল যে বাংলাদেশ তোদের ত্রাণ লাগলে এখন চা, এখন বেশি করে ত্রাণ পাঠাবো। মানে এটা বোঝাচ্ছে যে এখন তোদেরকে আমরা ত্রাণ ম্রাণ কিছু দেবো না, যে বাংলাদেশ তোরা এখন বেশি করে আমাদের চা এখন শুধু চাবি আর আমরা শুধু তোদের নিয়ে ঠাট্টা করবো, এখন আমাদের থেকে পাবি না। ভাই আপনারা এটা জানা দরকার। জানার আগে আসলে আরেকটা মজার কথা বলি, কিন্তু আসলে ইন্ডিয়ার অনেক সমর্থক, অনেক বড় একটা সমর্থক। ইভেন আমি 23-তে যে আইসিসি ওয়ান ডে বিশ্বকাপ হয়েছিল ওইখানে কিন্তু আমি ইন্ডিয়াকে সমর্থন করছি, because আমার ইন্ডিয়ার সাথে একটা রক্তের টান আছে, আত্মীয়তার বন্ধন আছে, ওখানে আমার আত্মীয় স্বজন অনেকেই আছে যারা ওখানে প্রতিষ্ঠিত, ইভেন তাদের মাধ্যমেও ইন্ডিয়ার অনেক মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে। যাই হোক, এটা নিয়ে কথা বলতে চাই না। কালকে আমি ওই পোস্টটা যখন দেখি, তো ওখানে আমাদের বাংলাদেশের অনেক হিন্দু ভাইরা তাদের বিপক্ষে কমেন্ট করতেছে যে আমাদের বাংলাদেশি মানুষদের তোদের সাহায্য দরকার নাই, আমাদের বাংলাদেশের মানুষদের তোদের ত্রাণ দরকার নাই। তো এমন এমন কমেন্টস আমি স্ক্রিনশট দেওয়া আছে। তো আমার আরেকটা গর্ববোধ হচ্ছে, আমার অনেক বাংলাদেশি হিন্দু ফ্রেন্ড আছে, বিভিন্ন ধর্মের বিভিন্ন ফ্রেন্ড আছে। তো আমি আরেকটা কথা বলি, আমার অনেক বিভিন্ন ধর্মের বিভিন্ন ফ্রেন্ড আছে। তো আমি আসলে হিন্দু মুসলিম এই দাঙ্গার মধ্যে নাই, আমি চাই সবাই আমাদের দেশকে ভালোবাসে, আমরা আমাদের দেশকে আমাদের মতন করে ভালোবাসি, আমরা আমাদের দেশকে নিয়ে স্বপ্ন দেখি, আমাদের দেশ সুন্দরভাবে মানুষ বসবাস করে সুন্দর একটা অবস্থানে যাক, সেটা আমরা সবাই মিলে স্বপ্ন দেখি। কিন্তু কালকে যে কমেন্টগুলো দেখলাম আমার এত ভালো লাগছে, আমাদের দেশের হিন্দু ভাইরা এখন বুঝতে পারছে যে আসলে তারা তাদের মতো, আমরা তাদেরকে যতই সমর্থন করি, অনেকেই ওই দেশের ই নিয়ে বাংলাদেশকে ছোট করে। আসলে এরা অধিকাংশ মানুষ না, অধিকাংশ হিন্দুরা, অধিকাংশ আমাদের মানুষরা সবাই একসঙ্গে, আমরা কে হিন্দু কি এটা দেখার বিষয় না, আমরা বাংলাদেশি। তো অধিকাংশ বাংলাদেশিরা করে কি, আমাদের দেশ নিয়েই কথা বলে, দেশ নিয়েই কথা বলে, দেশ নিয়েই সব নিয়ে দেশের সবকিছু বিষয় নিয়ে পড়ে থাকে। কিন্তু কিছু কিছু মানুষ যারা ওদেরকে সমর্থন করে, যেহেতু আমরা সবাই দেশকে অনেক ভালোবাসি, তো নেগেটিভ বিষয়গুলো আমাদের চোখে পড়ে, যার কারণে আমরা মনে করি অনেক মানুষ মনে হয় ওদের সমর্থন করে। তারা আসলে হিন্দুদেরকে নেগেটিভভাবে দেখছেন। আমি তাদেরকে বলি যে অধিকাংশ হিন্দুরা তাদের সমর্থন করে, এটা ভুল কথা, বরং ম্যাক্সিমাম হিন্দুরা বাংলাদেশকে সমর্থন করে এবং বাংলাদেশের মানুষ তারা নিজেকে মন প্রাণে মনে করে আমি বাংলাদেশি।
We are Bangladeshi এবং I love my country, এটা সবাই মনে করে। এই জন্য আসলে কোনো ভেদাভেদ নাই, কোনো দ্বন্দ্ব নাই। আমরা সবাই আমাদের দেশের জন্য কাজ করব, যে যেভাবে সম্ভব সবাই দেশকে ভালোবাসবো। তো আপনারা যারা দাঙ্গা লাগান, আপনাদেরকে অনেক ক্ষেত্রে ধন্যবাদ দিতে হয়, আপনাদের জন্য আমাদের ভালোবাসা প্রকাশ পায়। আমাদের ভাইদের ভালোবাসা আমরা অনেক ভালোভাবে অনুধাবন করতে পারি। আমার অনেক হিন্দু ফ্রেন্ড আছে, তাদের সাথে আমার কথা হয়েছে। তো আসলে আমরা আমাদের মতো করে আমাদের দেশকে সুন্দর করে সাজাবো। এখানে কে কি করলো না কি কে দেখলো এটা নিয়ে দেখার বিষয় না, ঠিক আছে? কেউ কিন্তু আমাদের দেশকে ওইভাবে ভালোবাসে না। আমাদের দেশকে ওই যে মাঝখানে কিছু ব্যক্তিরা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এবং সেই দাঙ্গাকে পুঁজি করে তারা আমাদের মাধ্যমে আমাদের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করে, তারা তাদের মতো করে কিন্তু তারা অপপ্রচার করার চেষ্টা করছে। এই জন্য সবাই সবার জায়গা থেকে সবাইকে হেল্প করবেন, সবাই সবার জন্য, সবাইকে সবাই ভালোবাসবো, দেশের জন্য, দেশের মানুষকে, দেশের মানুষের সবার বিপদে আমরা ঝাঁপিয়ে পড়বো। যেমনটা এই সময় আমরা আসলে সবার পাশে ছিলাম, এইভাবে আমরা সব সময় সবার পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।